এসআইআর এর ডাক পেয়ে সাংসদ দেব বলেন, কোনো না কোনো কারণে আমি হেডলাইনে থাকছি। আমি পরিষ্কার বলতে চাইছি, আমি ইন্ডিয়ান, ভারতীয়। আমাদের দেশে যেটা ল অফ the land হবে, আমাকে সেটা ফলো করতে হবে। এটা যদি ল অফ the land হয়, সেটা আমি ফলো করব। ব্যক্তিগতভাবে আমার সেটা বলার কিছুই নেই। যে যে প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম 2024-এর নির্বাচনে, সে সমস্ত কাজ শুরু হয়েছে। যে কাজটা 6 মাস আগেই শুরু হওয়ার কথা ছিল, টেন্ডার প্রবলেমের জন্য সেই টেন্ডার শুরু হতে পারেনি। ঘাটাল মাস্টার প্ল্যান এগিয়ে গেছে, অনেকগুলো টেন্ডার প্রসেসের মধ্যে রয়েছে, অনেকগুলো টেন্ডার পাস হয়েছে, কাজ শুরু হয়ে গেছে। সাংসদ দেব যে যে কথা দিয়ে ভোটটা নিয়েছিল তা মানুষের ভালোবাসা পেয়েছিল। দেব সেসব কথা ফেরাননি, কথা দিয়ে কথা রেখেছে, মন্তব্য সাংসদ দেবের।
সবাই তো নেমেই গেছে। আর আমি তো এটা বলতে পারবো না আমি দাঁড়াবো কি দাঁড়াবো না, আমি অলরেডি তো দলের সাংসদ। এবারে আমি দেব
নির্বাচনে যাতে আপনার দলের পাশে থাকে বার্তা দিলেন, এক প্রস্তুতি নির্বাচনী প্রচার শুরু করলেন বলা চলে।
দলের জন্য বলছি না, আমি মানুষকে বললাম। তুমি দেখবে আজকে আমি যে কথাগুলো বললাম আরেকবার শুনবে, মানুষকে বললাম যে তোমরা কোনো মানে হয় না কি, তোমরা শান্তিতে থেকো। যেভাবে যুদ্ধ হচ্ছে, মানে একটা প্রেসিডেন্টকে ঘর থেকে তুলে নিয়ে চলে গেল, বাংলাদেশে যেই অবস্থা হচ্ছে, বাংলাদেশ তো আমাদের খুবই কাছের ছিল, বাংলাদেশে যেভাবে হচ্ছে, মানে শত্রু আমাদের চারদিকে শত্রু। তুমি দেখো পাকিস্তান, ওইদিকে নেপাল, ওইদিকে চায়না, এদিকে এখন বাংলাদেশের সঙ্গে যে খুব ভালো সম্পর্ক তা তো নয়। তো আমার বক্তব্য যে আমরা যদি ভিতর থেকে এক না থাকি, সেই যেই দলেরই হোক না কেন, তাহলে কোনোদিনও মানে যে কোনো ভাব, যে কোনো দিন যে কোনো শক্তি বাইরে থেকে এসে আমাদেরকে অ্যাটাক করে বেরিয়ে চলে যাবে। আমরা যদি এক থাকি তা কারো ক্ষমতা হবে না। আমি এই বার্তাটাই দিতে চাই। Thank you. ভালো আছো তোমরা সবাই?
একদম ভালো আছি। এটা নিয়ে আর কি বলবেন? শিল্পীটা কি পাওনা আছে, চাওয়া আছে?
সেইটাই যে যেই যেই প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম, তোমরা তো
আরে মাইকটা বন্ধ করুন দাদা, মাইকটা বন্ধ করুন দাদা।
যেই যেই প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম 2024 নির্বাচনে, সেই সমস্তগুলো দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে। সুজিতদা যেটা বললো, এই কাজটা 9 মাস আগেই শুরু হয়ে যাওয়ার কথা ছিল, যেহেতু টেন্ডারের প্রবলেমের জন্য সেটা কাজটা শুরু হতে পারেনি। ঘাটাল মাস্টার প্ল্যান আপনারা সবাই জানেন অনেকটা কাজ এগিয়ে গেছে, অনেকগুলো টেন্ডার প্রসেসের মধ্যে আছে বা অনেকগুলো টেন্ডার পাস হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। তো এটাইকে দেব অ্যাজ এ সাংসদ যেই যেই কথা দিয়ে ভোটটা নিয়েছিল বা মানুষের ভালোবাসা পেয়েছিল, সেই সেই কথাগুলো দেব ফেরায়নি, কিন্তু দেব কথা দিয়ে কথা রাখছে।
এসআইআর ডাক পেয়েছেন,
কার্যকরী হচ্ছে। এবার কি পাঁশকুড়া রেলগেট নিয়ে কি, মানে রেলগেটের ওভারব্রিজ নিয়ে কি একটু ভাববেন?
অফকোর্স, আমি আগের বারে সংসদে বলেছিলাম, এবারে আবার সংসদে গিয়ে আবার সেটা বলবো, কারণ সেটা রেলের পারমিশন লাগবে, রেলটা কেন্দ্র সরকারের। আমি কোনো, it's not that I am saying against কেন্দ্র সরকার, আমাকে আবেদন করতে হবে, তাদেরকে বোঝাতে হবে এটা কতটা জরুরি, এই যে রেল ব্রিজটা যে নিচে দিকে ক্রস করতে হয়, কত স্টুডেন্টস, কত যাত্রী এই দিক থেকে ওই পারে যায়, মানে কতটা লাইফ রিস্ক নিয়ে যায়। তো একটা রেল ব্রিজ হলে অনেকটা সময় বাঁচে, অনেক কিছু জিনিস যেটা আমার মনে হয় সহজ হয়ে যায়, যেটা রেল গেট ক্রস করতে গিয়ে উইদাউট ব্রিজ সেটা সমস্যা হয়। বল।
এসআইআর ডাক পেয়েছেন, কি বলবেন?
ডাক পেয়েছি, আমাকে বিএলআরও ফোন করেছিল যে আমার নোটিশ আসবে বলে। তো আমি একটাই কথা বলতে চাইছি, কাল থেকে না আজকে কবে থেকে চলছে? কাল থেকে চলছে, কাল থেকে চলছে। প্রত্যেক দিনই আমি কোনো না কোনো কারণে আমি হেডলাইনে থাকছি, আমি চাইলেও না চাইলেও। আমি একটা কথা পরিষ্কার বলতে চাইছি, হ্যাঁ, আমি ইন্ডিয়ান, ভারতীয়। আমার দেশে যেটা ল অফ the land হবে সেটা আমাকে ফলো করতে হবে। এটা যদি ল অফ the land হয় তো আমি ফলো করবো, সেটার জন্য আমার ব্যক্তিগতভাবে আমার অ্যাজ সাচ কিছু বলার নেই।
এসআইআর নিয়ে এমনি কি বলবেন? এসআইআর প্রচুর মানুষ মারা যাচ্ছে।
দেখো, আমি না অনেস্টলি স্পিকিং এটা খুব ডিপ, এটা আমার দলের, যদি তুমি যদি রাজনীতিবিদ দেবকে জিজ্ঞেস করো, তো এখানে মনে হচ্ছে আমার দলের যে স্পোক পার্সন আছে, যার বেশি এইটা নিয়ে পড়াশুনো বেশি, সে বেশি কথা বললে বেশি ভালো হয়, rather than me talking without any knowledge. রাস্তা উদ্বোধন আমার মনে হয় এই মহিষাদলের মানুষ যে এতদিনের লড়াই, তাদের জিত হলো। এবং আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে, ওনার দফতরকে, কে তারা আমাদের আবেদনটা রেখেছেন, আমাদের কথা, যে কথাটা আমি ওনার হয়ে দিয়েছিলাম সেই কথাটা উনি রেখেছেন।
আজকে একদিকে আপনি উদ্বোধন করছেন, একদিকে।